তাই আমি বলতে চাই, এই ইউনিয়নটি ছিল গত পনেরো বছর অত্যাচার নির্যাতনের এক নিষ্ঠুর উপত্যকা। এই ঐতিহ্যবাহী নগরঘাটা ইউনিয়ন ওয়ার্ড সম্মেলন উপলক্ষে আজকে আয়োজিত সভার সম্মানিত সভাপতি, এই ইউনিয়নের বারবার নির্বাচিত চেয়ারম্যান, উপজেলা বিএনপির সংগ্রামী সহ সভাপতি, সাবেক প্রিয় সহযোদ্ধা মোহাম্মদ আলী সর্দার, সাবেক সাধারণ সম্পাদক খোকন ভাই এবং আক্তার ভাই সহ ওয়ার্ড পর্যায়ের সকল কাউন্সিলরগণ এবং ইলেকট্রনিক প্রিন্ট মিডিয়ার বন্ধুগণ, সবাইকে জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা ও বিপ্লবী অভিনন্দন।
নেব যে আমরাও জিয়াউর রহমান হব, আমরাও খালেদা জিয়া হব, আমরাও তারেক রহমান হব।
প্রিয় বন্ধুরা আমার, আজকের বাংলাদেশ ফ্যাসিস্ট মুক্ত এক স্বচ্ছ এবং নিরাপদ বাংলাদেশ। এই বাংলাদেশের আগামীর নেতৃত্বে বেগম খালেদা জিয়ার নেতৃত্ব, আগামীর নেতৃত্ব হবে দেশনায়ক তারেক রহমানের নেতৃত্ব। কারণ বাংলাদেশের জন্য সবচেয়ে উর্বর যে দলটি, সেই দলটির প্রতিষ্ঠাতা হচ্ছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং সেই দলের নাম হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যেমনিভাবে সৎ, নিষ্ঠা এবং একাগ্রত চিত্তে মা মাটি দেশকে ভালোবেসে বাংলাদেশের সকল মানুষের মনে প্রাণে স্থান করে নিয়েছিল, আমাদের প্রিয় নেতা তারেক রহমান ঠিক এমনিভাবে সকলকে ঐক্যবদ্ধ করে আজকে ফ্যাসিস্ট বিতাড়নে বিশাল ভূমিকা রেখেছে। এবং আমাদের প্রিয় নেতা জননেতা হাবিবুল ইসলাম হাবিব তার কর্ম কাজ দিয়ে তালা কলারোয়ার মাটিকে আরও উর্বর করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জন্য। তাই আমি বলতে চাই, এই ইউনিয়নটি ছিল গত পনেরো বছর অত্যাচার নির্যাতনের এক নিষ্ঠুর উপত্যকা। এখানে আমার নেতা কর্মীরা অনেক অত্যাচারের শিকার হয়েছে, নির্মমভাবে ঘর ছাড়া হয়েছে, বাড়ি ছাড়া হয়েছে, মামলার শিকার হয়েছে, হামলার শিকার হয়েছে। এখানে সহসা ওই ফ্যাসিস্ট সরকারের লোক বাদে কেউ কথা বলতে পারতো না। আজকে তার পরিবর্তন ঘটেছে আপনাদের সক্রিয় এবং স্বতঃস্ফূর্ত সমর্থন এবং আন্দোলনের মধ্য দিয়ে। তাই আপনাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আজকে এখানে সম্মেলন উপলক্ষে দিক নির্দেশনা বক্তব্য নিয়ে আসবেন আজকের আমাদের মাঝের প্রধান অতিথি জনাব আবুল হাসান হাদি ভাই। আজকের সম্মেলন উপলক্ষে আমি শুধু একটি কথাই বলবো, আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন। এই সম্মেলনের লক্ষ্য দলকে শক্তিশালী করতে হবে, স্বচ্ছ এবং কেন্দ্রীয় নির্দেশনা মেনে আজকে ওয়ার্ড কমিটি হবে, আর সেই ওয়ার্ড কমিটির মধ্য দিয়ে তৃণমূল বিএনপি শক্তিশালী হবে। যদি তৃণমূল বিএনপি শক্তিশালী হয় তাহলে উপজেলা কেন্দ্রীয় বিএনপি শক্তিশালী হবে। তাই নবগঠিত সকল নেতৃবৃন্দকে আমি আগাম অভিনন্দন জানিয়ে আগামীতে যে ভোট যুদ্ধ হবে সেখানে ধানের শীষের পক্ষে, হাবিবুল ইসলাম হাবিবের পক্ষে আপনারা সমর্থন ব্যক্ত করে বিপুল ভোটের ব্যবধান ইনশাল্লাহ আমাদের প্রিয় নেতাকে বিজয়ী করবেন, এই প্রত্যাশায় খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে।